Good morning and welcome back to my dailyvlog.
আমি চেয়ে চেয়ে দেখি সারাদিন আজ ওই চোখে সাগরের নীল।
দেখো আমি হাতে সুন্দর করে মেহেন্দি পরেছি, তার কারণ হচ্ছে আজকে হচ্ছে শ্রাবণ মাসের প্রথম সোমবার, আমরা সবাই মিলে যাচ্ছি জল ঢালতে।
আমি তাই কি গান গাই বুঝি মনে গেল মিল।
সবাই বলতে আমি, মা, রাতুল আর কাকিমুনি, আমরা চারজনে মিলে এখন জল ঢালতে যাব। আর শ্রাবণ মাস তার উপরে প্রথম সোমবার, সবুজ তো পরতেই হবে, তাই আমি মার ওয়ার্ড্রপের মার এই সুন্দর একটা সবুজ শাড়ি পরে নিয়েছি আর মাকে আমি আমার শাড়ি পরিয়েছি।
আমি চেয়ে চেয়ে দেখি সারাদিন কবরীতে ওই ঝরো ঝরো কনক চাপা, না বলা কথায় থর থর অধর কাঁপা।
বড় হওয়ার পরে এটাই একটা ভালো লাগার বিষয় যে ছোটোবেলাতে শুধু আমরাই মাদের শাড়ি পরতাম, কিন্তু বড় হওয়ার পরে মারাও আমাদের শাড়ি পরতে পারে।
তাই কি আকাশ হলো আজ আলোয় আলোয় ঝিলমিল। আমি চেয়ে চেয়ে দেখি সারাদিন আজ ওই চোখে সাগরের নীল।
আমরা দুজনে ভীষণ তাড়াহুড়ো করে রেডি হচ্ছিলাম, কারণ অনেকটাই লেট হয়ে গেছে না, অফকোর্স লেটটা আমার জন্যই হয়েছে। আমি সকালে উঠে একটা প্রমোশনের ভিডিও এডিট করেছিলাম, এখন রেডি হচ্ছে।
আমি তাই কি গান গাই কি বুঝি মনে মনে হয়ে গেল মিল।
দেখো আমার কাছে এক বাক্স কাচের চুড়ি আছে, নানান কালারের আর নানান রকম ডিজাইনের, বাট এখান থেকে শুধু সবুজ চুড়িগুলোই পরছি।
এই যেন নয় গো
মোটামুটি সবাই তো সারা শ্রাবণ মাস জুড়ে সবুজ চুড়ি পরে থাকে, বাট আমি তো হাতে পায়ে খুব লক্ষ্মী, এই পুরো মাস জুড়ে যদি হাতে কাচের চুড়িগুলো থাকে, কটা চুড়ি যে ভাঙবে আর কবার যে হাত কাটবে সেটার হিসেব নেই।
তোমায় যে কত দেখেছি স্বপ্নের তুমি দিয়ে ঠায় তোমার সে ছবি এঁকেছি। মৌমাছি আজ গুনগুন দোলায় পাখা, যেন হে হৃদয় রামধনু খুশিতে মাখা। তাই কি গানে সুরে আজ
আমি তো সবসময় ছোটো টিপ পরতে ভালোবাসি, বাট আজকে টিপগুলো খুঁজে পাচ্ছিলাম না আর আমার কাছে খোঁজার সময়ও ছিল না, তাই মার থেকে বড় টিপটা পরেছি আর নিজেকে একদম বয়স্ক মনে হচ্ছিলো।
আমি চেয়ে চেয়ে দেখি সারাদিন আজ ওই চোখে সাগরের নীল।
যাই হোক, যা হয়েছে হয়েছে, এখন দৌড়ে দৌড়ে নিচে মন্দিরে যাচ্ছি, কারণ আমার বাড়িতে ছোট্ট একটা শিব ঠাকুর আছে, তো সেটাকে পুজো না করে তো বাইরে পুজো দিতে যেতে পারি না, তাই মন্দিরে ঢুকে এখন বাড়ির শিবকে পুজো করে তারপরেই যাব।
আমি তাই কি গান গাই কি আমি চেয়ে চেয়ে দেখি সারাদিন আজ ওই চোখে সাগরের নীল।
সকালে মা যখন মন্দিরে পুজো দিয়েছি তখন মার অলরেডি বাড়ির শিবকে জল ঢালা হয়ে গেছে, বাট আমি এখন ঢালছি।
আমি তাই কি গান গাই কি বুঝি মনে মনে হয়ে গেল মিল। আমি চেয়ে চেয়ে দেখি সারাদিন
দুজনেই বেরিয়ে গেছে। দেখো বাইরে আজকে কত রোদ। আমাদের নর্থ বেঙ্গলে এখন কি চলছে বলো তো, সারা দিন ঠাটা পড়া রোদ, আর রাতে যেন আমরা মরে না যাই তার জন্য অল্প একটু বৃষ্টি হয়।
কবরীতে ওই ঝড় ঝড় কনক চাপা, না বলা কথায় থর থর অধর কাঁপা।
কাকুমনিও চলে এসেছে, আর এত রোদে রাতুলও চান্স নেয়নি বাইকে করে ঘোরার, তাই বাইকটাও আমাদের বাড়িতে রাখতে গেছে। আর এদিকে একটা টোটো ফিক্স করা হয়েছে, আমাদের প্রত্যেকটা মন্দিরই নিয়ে যাবে, তো আমরা এখন সবাই মিলে টোটো করেই যাব।
তাই কি আকাশ হলো আজ আলোয় আলোয় ঝিলমিল।
আর এই যে মহারাজা কিছু একটাতে তো রাগ করেছে, বাট কিসে করেছে বুঝতে পারছি না।
আমি চেয়ে চেয়ে দেখি সারাদিন আজ ওই চোখে সাগরের নীল। আমি তাই কি গান গাই কি বুঝি মনে মনে হয়ে গেল মিল।
প্রথমে আমরা চলে যাই জাংশন ছিন্নমস্তা মায়ের মন্দিরে। এই মায়ের মন্দিরের পেছনে একটা শিব মন্দিরও আছে। তোমরা আমার আগের বছরের শ্রাবণ মাসের জলঢালা যদি ব্লগটা দেখে থাকো তখনও দেখবে প্রথমে আমি এই ছিন্নমস্তা মায়ের মন্দিরে শিব মন্দিরেই জল ঢেলেছিলাম।
এই যেন নয় গো প্রথম তোমায়
তারপরে আমি এই জাংশন শিববাড়িতে গিয়েছিলাম। আর এই শিব মন্দিরটা খুবই সুন্দর, একদম জলের ওপরে বলে আমার দেখতে বেশি ভালো লাগে। আর এখানকার পরিবেশটাও খুব সুন্দর থাকে। অল্প একটু ভিড় ছিল, বাট শিব পুজোতে খুব একটা ভিড় পড়ে না, তার কারণ সবাই জল ঢেলে ঢেলে চলে যায়। তো ওরা কিছুজন জল ঢালছিল, আর এদিকে দুই মা মিলে সব কিছু জোগাড় জানতে করছিল, ফল, বেলপাতা সব কিছু।
তাই কি গানে সুরে আজ ভরে আমার রিনিকিন, আমি চেয়ে চেয়ে দেখি সারাদিন আজ ওই চোখে সাগরের নীল।
চারিপাশ দিয়ে এত সুন্দর হাওয়া আসছিল যে মারা মোম ধরাতেই পারছিল না। যাই হোক, প্রথমে দুই মা মিলে সুন্দর করে শিব পুজো করে, আর তারপরে আমি আর রাতুল শিব পুজো করবো এখন।
আমি চেয়ে চেয়ে দেখি সারাদিন আজ ওই চোখে সাগরের নীল।
আগাগোড়াই আমি শিব পুজো করতে ভীষণ ভালোবাসি। শুধু শিব পুজো না, তোমরা সবাই জানবে যে আমি পুজো আর্চা করতেই ভীষণ ভালোবাসি।
আমি তাই কি গান গাই
অ্যান্ড গত বছর তো আমি ষোলো সোমবারও পালন করেছিলাম। রাতুলও পুজো আর্চা করতে ভালোবাসে, কিন্তু গরমের মধ্যে পাঞ্জাবি পরে মন্দিরে মন্দিরে গিয়ে পুজো করা ওর পক্ষে সম্ভব না।
আমি চেয়ে চেয়ে দেখি সারাদিন
শুধু আমাদের সবার জোরে ওকে করতে হয়, নয়তো এই গরমে পাঞ্জাবি পরে মন্দিরের ধারে কাছে ওকে দেখা যেত না।
কবরীতে ওই ঝড় ঝড় কনক না বলা কথায় থর থর অধর কাঁপা, তাই কি আকাশ হলো আজ আলোয় আলোয় ঝিলমিল।
পুজো শেষ করে আমি আর রাতুল দাঁড়িয়ে দাঁড়িয়ে কিছু ফটো তুলে আর তারপরে দুজনকেও জোর করে এই গরমের মধ্যে দাঁড় করিয়ে ছবি তোলাই।
আমি তাই কি গান গাই কি
তারপরে আমরা একটু সামনের দিকে চলে আসি মায়ের দর্শন করার জন্য। তোমরা যারা এখনও আমাদের আলিপুরদুয়ার ছিন্নমস্তা মায়ের দর্শন করনি অবশ্যই এসো, কারণ এখানে বাইরে বাইরে থেকে অনেকেই আসে।
এই যেন নয় গো তোমায় যে কত দেখেছি স্বপ্নের তুলি দিয়ে তাই তোমার সে ছবি এঁকেছি।
তো আশা করি তোমাদেরও আসলে ভীষণ ভালো লাগবে। ওই মন্দির থেকে শিববাড়ি খুবই কাছে, তো আমরা এখানেও চলে আসলাম।
মৌমাছি আজ দোলায়
গত বছর আমি, মা, রাতুল তিনজনেই এখানে এসেছিলাম, কিন্তু কাকুনির এখানে এটা ফার্স্ট টাইম।
যেন হৃদয় রামধনু খুশিতে মাখা।
এই গরমের দিনে খালি পায়ে কোনো মন্দিরে পুজো দেওয়া সত্যিই ভীষণ কষ্টের, মনে হচ্ছিলো যেন পাটা একদম পুড়ে যাচ্ছে।
ভরে আমার,
আজকেও টুকটুক করে কিছু ফলোয়ার্সদের সাথে দেখা হয়েছে, বাট কারোর সাথে সেভাবে ভিডিও করা হয়নি।
আমি চেয়ে চেয়ে দেখি সারাদিন আজ ওই চোখে সাগরের নীল।
সেখানেও পৌঁছে আমরা সব পুজোর জোগাড় জান্তি করে নিই আর তারপর সবাই মিলে চলে যাই পুজো করতে।
আমি তাই কি গান গাই কি বুঝি মনে মনে হয়ে গেল মিল।
সবাই ওরা গরমে কষ্ট করছিল, এত গরম ছিল নিচটা পা রাখাই যাচ্ছিল না।
আমি চেয়ে চেয়ে দেখি সারাদিন আজ ওই চোখে সাগরের নীল।
পরে আমরা এক জায়গায় জল দেখে সেই জলের মধ্যে দাঁড়িয়েছিলাম। আর আমার তো শাড়ি পরলে সাজলে একটু গরম কমই লাগে, তাই আমি নর্মালি ছিলাম।
আমি তাই কি গান গাই কি বুঝি মনে মনে হয়ে গেল মিল। আমি চেয়ে চেয়ে দেখি সারাদিন কবরীতে ওই ঝড় ঝড় কনক চাপা, না বলা কথায় থর থর অধর কাঁপা, তাই কি আকাশ হলো আজ আলোয় আলোয়।
এই মন্দিরটা দিনের বেলা যতটা না সুন্দর লাগে, রাতের বেলা লাইটের মধ্যে আরও বেশি সুন্দর লাগে। আমি নিজেকে সত্যি ভীষণ ব্লেসড মনে করি যে আমি সব কিছুতেই, ভালো কাজ হোক খারাপ কাজ হোক যেটাই করি না কেন, এই মানুষটা সবসময় আমার সাথে থাকে। এই ভিডিওটা কালকে আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম অ্যান্ড তোমরা অনেকেই আমায় বলছিলে যে রাতুল দা এখনও বাচ্চাই রয়ে গেছে।
আমি চেয়ে চেয়ে দেখি সারাদিন, আজ ওই চোখে সাগরের নীল।
সত্যি বলতে রাতুলকে যদি তোমরা সামনে থেকে দেখো, ভীষণ লাজুক, একদমই কথা বলবে না, মুখ গোমড়া করে থাকবে।
আমি তাই কি গান গাই কি, বুঝি মনে
নর্মালি ওকে দেখলে মনে হবে ও ভীষণ স্ট্রিক্ট, ভীষণ রাগী, বাট আমরা যারা ওর ভীষণ কাছে আমরা জানি যে ও ঠিক কতটা ফ্র্যাঙ্কলি, কতটা বাচ্চা।
এই যেন নয় গো প্রথম, তোমায় যে কত দেখেছি স্বপ্নের তুলি দিয়ে তাই তোমার সে ছবি এঁকেছি। মৌমাছি আজ গুনগুন দোলায় পাখা, যেন হে হৃদয় রামধনু খুশিতে মাখা। তাই কি গানের সুরে আজ ভরে আমার
বেরোনোর আগে দেখি ওখানে অঞ্জলিও হচ্ছে, তো আমরা চারজনে মিলে অঞ্জলি দিয়ে তারপরে চরণামিত্র নিয়ে উপোস ভেঙে সেখান থেকে বেরিয়ে যান, সোজা চলে যায় ম্যাকলোমিসগুলোর ওখানে।
আমি চেয়ে চেয়ে দেখি সারাদিন, আজ ওই চোখে সাগরের নীল।
আমরা মেন ওখানে গিয়েছিলাম আখের রস খেতে, বাট আখের রস পাইনি বলে ডাব খাচ্ছিলাম।
আমি তাই কি গান গাই কি, বুঝি হয়ে গেল মিল।
কাকুনি আর রাতুল কাকুর জন্য ডাব নিয়ে ওরা বেরিয়ে যায়। তারপর আমি আর মা চলে যাই ফলের দোকানে কিছু ফল নিতে, কারণ আজকে আমি শুধুমাত্র কাঁচা ফল খেয়েই থাকবো।
আমি চেয়ে চেয়ে দেখি সারাদিন, আজ ওই চোখে সাগরের নীল।
মা রাতুল ওরা ভাত খাচ্ছে, বাট আমি প্রথমে মাকে বলেছিলাম যে শ্রাবণ মাসের প্রথম সোমবার আমি এভাবে পালন করব, শুধু কাঁচা ফল খাবো।
আমি তাই কি গান গাই কি, বুঝি মনে মনে হয়ে গেল মিল।
তো কিছু ফল নিয়ে আর কিছু টুকটাক জিনিস কিনে আমি আর মা দুজনে বাড়ি চলে আসি। মার অবস্থা সত্যি গরমে খুব খারাপ হয়েছিল।
আমি চেয়ে চেয়ে দেখি সারাদিন,
অ্যান্ড বাড়ি এসে আমি আমার রূপে চলে আসি অ্যান্ড তারপরে ফলগুলো কাটছিলাম, কারণ ফল খেতে হবে।
কবরীতে ওই ঝড় ঝড় কনক চাপা, না বলা কথায় থর থর অধর কাঁপা, তাই কি আকাশ হলো আজ আলোয় আলোয় ঝিলমিল।
তার আগে আমি অনেকগুলো ভিডিও করেছি, রিলস বানিয়েছি। আর মা ভাত খেয়ে নিয়েছে, সেদ্ধ ভাত খেয়েছে মা। তো আমি আপেল, নাশপাতি, তারপর কলা এগুলোই খাবো এখন। আর দেখো ডাবটা যে খেয়েছিলাম সেই ডাবের ভেতরে শ্বাসটাকেও মা বের করে নিয়ে এসেছে।
আমি চেয়ে চেয়ে দেখি সারাদিন, আজ ওই চোখে সাগরের নীল।
সব ফল রেডি করে নিয়েছে, এখন এগুলো খাবো। আর তোমরা সবাই জানো আমি ভাত খেতে খুব একটা ভালোবাসি না, তাই সারাদিন ভাত না খেয়ে থাকলে আমার খুব একটা কষ্টের হয় না।
আমি তাই কি গান গাই কি, বুঝি মনে মনে হয়ে গেল মিল।
কিন্তু সত্যি বলতে একদিন ভাত না খেলে ভাতের মর্ম বোঝা যায়, যখন ভাতের খিদে পায় তখন যেন আর কিছুই ভালো লাগে না।
এই যেন নয় গো তোমায় যে কত দেখেছি স্বপ্নের তুলি দিয়ে
খাওয়া শেষ, আর আজকে তো সারাদিন অনেক রোদে ঘুরেছি, তাই এখন মেকআপটাকে রিমুভ করে একটুখানি স্কিন কেয়ার তো করতেই হবে।
তোমার সে ছবি এঁকেছি।
আর লাটাগুড়ি থেকে আসার পরে আমার স্কিনে এত ট্যান পড়ে গেছিলো যে কিছু বলার নেই।
মৌমাছি আজ গুনগুন দোলায় পাখা, যেন হে হৃদয় রামধনু খুশিতে মাখা।
তারপরে এই সিরামটা আনা হয়েছে, এটাতে ট্যান রিমুভ খুব ভালোভাবে হয়, তো এটা আমি এখন ডেলি বেসে ইউজ করেছি। তোমরা যদি জানতে চাও আমায় বলো, আমি নেক্সট ব্লগে অবশ্যই শেয়ার করবো যে এখন আমি ডেলি বেসে ডেতে কোন সিরাম অ্যান্ড কোন ময়শ্চারাইজার ইউজ করছি নতুন।
তাই কি গানের সুরে আজ ভরে আমার
তো এই ছিল আজকে শ্রাবণ মাসের প্রথম সোমবারের ছোট্ট একটা ভ্লগ।
আমি চেয়ে চেয়ে দেখি সারাদিন, আজ ওই চোখে সাগরের নীল।
আশা করি ভিডিও তোমাদের সবার অনেক অনেক ভালো লেগেছে। দেখা হবে অন্য কোনো সুন্দর একটা ভিডিওতে, ততক্ষণের জন্য সবাইকে টাটা, বাই।
আমি তাই কি গান গাই কি, বুঝি মনে মনে।